আসসালামু আলাইকুম, welcome to cricket Golpo Ovi। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশের যে সকালে 6টার দিকে খেলাটা অনুষ্ঠিত হয়েছে, সেখানে বাংলাদেশ জয় পেয়েছে। তো আজকে অসাধারণ একটি জয় দেখলাম, সিরিজ জয়। তো আজকে নেগেটিভ কোনো ইন্টেন্ট কথা হবে না, আজকে সব পজিটিভ, কারণ বাংলাদেশ সিরিজ জয় করে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজের মাঠে। তো ক্যারিবিয়ানদের বাঘের থাবা আর কি, যেটা বলা হয়। আসলে ম্যাচটা যদি ওভারঅল আমরা দেখি, তাহলে অসাধারণ করেছে বোলিং টিম, আবারও সেই হতাশ ব্যাটিং টিম। যাই হোক, সেখানে ব্যাটিং টিমের মধ্যে অসাধারণ খেলেছে একজনই, গত ম্যাচও খেলছিল, বাংলাদেশের মিস্টার 360 ডিগ্রি শামীম হোসেন পাটোয়ারি। জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ইনিংস খেলছে। শেষের দিকে নামে যে কাজটা করা দরকার, শামীম হোসেন পাটোয়ারি একই ইন্টেনে সেই কাজটা বারবার করে যাচ্ছে। আগের ম্যাচেও সেই প্রায় 30 রানের মধ্যে একটা ইনিংস, এই 27 রান, আর এই ইনিংসে, এই ম্যাচে প্রায় 35 রানের মধ্যে একটা ইনিংসে খেলছে। অনেক সুন্দর, তার শটগুলোও অনেক দেখার মতো। যাই হোক, ব্যাটিং এটাই বলার ছিল, ব্যাটিংয়ে আর কিছু বলবো না, যেহেতু আজকে ম্যাচটি জিতছে, আর জিতলে তো অনেক কিছুই চাপা পড়ে যায়। যাই হোক, আর বোলিং টিম সে তো প্রতিবারের মতোই ভালো। বোলিং টিম এর আগের দিন শুরু করে দিয়েছিল শেখ মেহেদী, আজকে শুরু করেছিল তাসকিন আহমেদ। অনেক সুন্দর, আমরা জানি যে তাসকিন অনেক সুন্দর নতুন বলে বল করে থাকে, লাইন লেন্থ মেনটেন করে বোলিং করে থাকে। তো তাসকিন আজকে অসাধারণ বোলিং করেছে। তাসকিনের সাথে আপনারা যদি দেখেন, শেষে হাসান মাহমুদ, তানজিম সাকিব, আপনার শেখ মেহেদী, রিশাদ, সবাই অনেক, ওভারঅল সবাই অনেক ভালো বোলিং করেছে। আজকের ম্যাচের আপনি যদি মেন দুইজন প্লেয়ারকে আপনি পিক করেন যে বাংলাদেশের মধ্যে তারা খুব যদি ভালো করে থাকে, তাদের জন্য ম্যাচটা 50% কাজ একমাত্র ব্যাটিংয়ের দিক দিয়ে শামীম হোসেন পাটোয়ারি করে দিছে, বোলিংয়ে তাসকিন আহমেদ শুরু এবং শেষ অনেক সুন্দর বোলিং করছে। যাই হোক, আজকে এইটাই কথা ছিল, সিরিজ জয়, বাংলাদেশে ক্রিকেট টিমকে অভিনন্দন ও শুভেচ্ছা। তারা ওয়েস্ট ইন্ডিজের মাঠে যায়, ওয়েস্ট ইন্ডিজকে টি-20-তে সিরিজ হারানো, এটা অনেক বড় একটা গর্বের বিষয়। যেমন পাকিস্তানে আমরা পাকিস্তানের মাঠে যা টেস্ট হারিয়েছিলাম, আজকে আপনার ওয়েস্ট ইন্ডিজের মাঠে তারা টি-20-তে অনেক ভালো খেলে, আমরা জানি 2016 সালে তারা চ্যাম্পিয়ন টি-20-তে। এই জন্য মনে করেন তাদের মাঠে যায় যে বাংলাদেশ সিরিজ জিতছে, এটা তাদেরকে বাহবা পেতেই হবে। তো আজকে এই কথাই বলার ছিল। আর আপনারা তো সবাই জানেন, নতুন নতুন আপনার চ্যানেল, এই চ্যানেলকে সবাই একটু সাপোর্ট করবেন, যাতে চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে। আর আমার চ্যানেলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন।